দর্শক আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি দিনাজপুর জেলার একবারে হাজী দানেশ বিশ্ববিদ্যালয় এলাকার পাশে। আর এখানে রয়েছে বেশ কিছু মাংসের গরু যেগুলো লাইফ ওয়েটে বিক্রি করা হবে। আমরা সেগুলো নিয়ে একটু কথা বলবো। আর আমার সামনে এই গরুগুলো নিয়ে কথা বলবেন আমার ছোট ভাই। অন্ধকার অন্ধকার লাগছে
অন্ধকার বলতে একটু জায়গাটা ছায়ার মধ্যে তো।
ছায়ার মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
এটা মূলত আমি একটু ক্লিয়ার করে নেই, এটা হলো আমার এক বড় ভাইয়ের, মানে এলাকার বড় ভাইয়ের খামার।
আচ্ছা,
তো আমার খামার না, কিন্তু উনি আসলে এটাই তার প্রথম চালান।
এটাই প্রথম চালান।
মানে হ্যাঁ, খামার করার পর এটাই তার প্রথম চালান। তো এর জন্য আর কি ওনার একটু সাহায্যের জন্য, সহযোগিতার জন্য আমি এখানে আসছি যে গরুগুলো বিক্রির ব্যাপারে।
আচ্ছা, তো এই গরুগুলো তো সবগুলোই মনে হয় দাঁতালো, সবগুলোই দাঁতালো।
হ্যাঁ, সবগুলোই দাঁতালো। হ্যাঁ, সবগুলোই দাঁতালো।
আচ্ছা, কেমন ওজনের গরু আছে এখানে আসলে?
এখানে ভাইয়া আসলে 200, সর্বনিম্ন একেবারে যেটা সবচেয়ে ছোট 160 কেজি থেকে শুরু করে আপনার 360 কেজি পর্যন্ত লাইভ ওয়েটের গরু আছে।
হ্যাঁ, আচ্ছা, 160 থেকে 360 কেজি।
জি।
যেমন তোমার পাশে যেটা আমরা দেখছি, এটা তো একটা জার্সি
হ্যাঁ, জার্সি এবং শাহীওয়াল মিক্স, মানে দোশালা গরু আর কি।
মিক্সড দোশালা গরু। হ্যাঁ, এটার ওজনটা মানে
জি জি জি। এই গরুটা এক অ্যাপ্রক্সিমেট আপনার ভাইয়া 320 থেকে 30 কেজি এরকম আসবে।
320 থেকে 30 কেজি।
জি
আচ্ছা, এটা।
জি।
তারপরে কি আছে?
এরপরে এখানে একটা শাহীওয়াল গরু আছে।
আচ্ছা, এখানে এটা একটা শাহীওয়াল টাইপের গরু,
হ্যাঁ, এটাও দাঁতালো। জি। এটা ভাইয়া অ্যাপ্রক্সিমেট আপনার 340 থেকে 350 কেজি এরকম লাইভ ওয়েট আছে।
340 থেকে 350 কেজি।
জি
আচ্ছা, আমাকে একটু বলবা, এগুলো যেহেতু দাঁত হয়েছে, কুরবানির আগে সেলটা হলো না কেন আসলে?
জি। কুরবানির আগে আসলে ভাইয়া ওই যে প্রথমে আমি মেনশন করলাম যে ওই বড় ভাই হলো নতুন, তার এটাই প্রথম চালান।
আচ্ছা,
তো তিনি আসলে ওইভাবে জিনিসগুলো বুঝতে পারেননি যে কখন কোন সময়ে ছাড়লে তার জন্য জিনিসটা ভালো হবে।
হ্যাঁ
দেখা গেল যে উনি হয়তোবা চেষ্টা করছেন কিন্তু শেষের দিকে গিয়ে মানে দেরি করে ফেলছে।
হ্যাঁ, মানে শেষের সুযোগটা নিতে গিয়ে উনি ধরাটা খেয়েছেন।
তো যার কারণে হ্যাঁ হ্যাঁ, মানে শেষের সুযোগ আসলে উনি বাজার বুঝতে পারেননি।
আচ্ছা,
মানে উনি হয়তোবা চিন্তা করছিল যে লাস্টের দিকে গিয়ে সেল করবে। তো বেশিরভাগ ক্ষেত্রে এমন হয়েছে যে বর্তমানে যেহেতু মানুষ অনলাইনেও অনেকেই গরু কিনছে, তো দেখা গেল অনেকেই কুরবানির প্রায় 8-10 দিন আগে অলরেডি গরু কিনে ফেলে।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে ওই লাস্টের 2-3 দিন বা 4-5 দিন এই সময় গিয়ে ওরকম একটা গরু বেচা কিনা হয় না, কিন্তু ওনারা ওই চিন্তা করেই রেখে দেওয়ার কারণে আর সেল করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তাহলে এটা হলো, বললো কতটুকু হতো?
হ্যাঁ, শাহীওয়াল এটা আপনার অ্যারাউন্ড 340 কেজি মতো আসবে আর কি। জি।
340 কেজির মতো আসবে। আচ্ছা, পরেরটা আমরা কি ক্রস?
হ্যাঁ, এটা ক্রস ভাইয়া, ক্রস গরু।
এটা হচ্ছে ক্রস।
আচ্ছা, এটার কেমন ওজন আসতে পারে?
এটা আপনার অ্যাপ্রক্সিমেট, মানে যিনি নিবেন উনি তো অবশ্যই স্কেল করেই নেবেন।
এটা হচ্ছে আমরা আইডিয়া করে বলছি কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এটা আপনার অ্যাপ্রক্সিমেট আপনার 280 থেকে 300 কেজি এরকম লাইভ ওয়েট আসবে।
280 থেকে 300 কেজির মতো লাইফ ওয়েট আসবে এটা।
জি জি, এটা
আচ্ছা, তাহলে এটা হলো তোমার 3 নাম্বার গেল।
3 নাম্বার গরু।
আচ্ছা, 4 নম্বরে আমরা একটা
এরপরে এটাও আসলে ফ্রিজিয়ান ক্রস গরু আর কি।
হ্যাঁ, এটাও ফ্রিজিয়ান ক্রস গরু।
জি,
তাহলে এটা কত তুমি আইডিয়া করছো?
এটা আসবে ভাইয়া 320 থেকে 30 কেজি এরকম আনুমানিক।
320 থেকে 30 কেজি।
জি,
আচ্ছা,
এবং আমি বলে রাখি গরুগুলো যে পর্যায়ে আছে নিয়ে গিয়ে কেউ মাংসের জন্যও করতে পারবে, কেউ রাখতে যদি পালতে চায় সেটাও করতে পারবে। হ্যাঁ, দুইভাবেই যাবে।
দুইভাবেই এখন। আচ্ছা,
এবং ইনশাল্লাহ আমরা রেটটা এমনভাবেই দিব যেন মাংস নিয়ে গিয়ে কাটলেও তাদের যেন পড়তা হয়, আবার পাললেও যেন তারা লাভবান হয়।
লাভবান হয়। আচ্ছা, তারপরেরটা আমরা একটু দেখি। তারপরেরটা এই যে এটা।
এটাও ভাইয়া ক্রস গরু, মানে ফ্রিজিয়ান ক্রস যেটা বলে আর কি।
হ্যাঁ, আচ্ছা, এটা একটু শুকনো আবার আছে পালার।
হ্যাঁ হ্যাঁ, এটা একেবারেই পালার উপযোগী। এবং কিছু কিছু জিনিস যেমন আপনার যদি খামারি ভাইরাও এগুলো নেয় তো কিছু কিছু জিনিস তারা সিকিউর থাকবে কি এই ধরনের, যেহেতু এটা খামারের গরু, এগুলো কিন্তু সব ভ্যাকসিনেশন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, তো তাদের নিয়ে গিয়ে আলাদা করে আবার ভ্যাকসিন করতে হবে না, হয়তো বা নিয়ে গিয়ে কিছুদিন গিয়ে কৃমির ওষুধটা শুধু করবে।
আচ্ছা, কৃমির ওষুধটা শুধু করবে।
জি,
তাহলে এখানে আমরা কটা দেখলাম?
এখানে ভাইয়া 5টা।
5টা। আচ্ছা, আর বাকি এই সাইডে কিছু আছে।
আচ্ছা, এই সাইডে আছে।
আচ্ছা, এটা একটা, আর
এটাই সর্বশেষ।
এটা হচ্ছে সর্বশেষ।
জি,
এটা হচ্ছে সর্বশেষ গরু। আমরা একটু আবার এই তিনটা গরু আবারও দেখাবো আমরা দর্শকদের।
এটা হলো একটু এটা আমরা দেশি আর কি, মানে এটা দেশাল না, কোনো মিক্স নাই, এটা দেশি, পিওর দেশি গরু, কিন্তু উঁচা লম্বা, দেশির মধ্যে যেটা একটু উঁচা লম্বা ধরনের হয় এ ধরনেরই গরু আর কি।
হ্যাঁ, হুম, পিওর দেশি গরু। হ্যাঁ, এই ধরনের। আচ্ছা, এটা একটা গেল। তারপরে এইখানে আরেকটা আছে, আমরা সেটা একটু দেখি। এই যে এটা, এটা কতটুকু বলছো লাইফ ওয়েট হতে পারে?
এটা ভাইয়া 250 থেকে 60 কেজি এরকমই হবে।
250 থেকে 60 কেজি। আর এটা বলছো যে 160 কেজির মতো।
জি জি, এটাই সর্বনিম্ন।
এটাই সর্বনিম্ন, যেটা প্রথমে বলছিল যে 160 কেজি।
হ্যাঁ, জি
আচ্ছা, 160 কেজি, এটা 255 থেকে 60 কেজি।
জি, ওটা 260 থেকে 70 কেজি।
আর ওইটা দেখো, দেখি একটু, তুমি একটু ওইটা পাশে যাও একটু।
এবং কালার গুলো দেখতে পাচ্ছেন ভাইয়া যে আসলে একেবারেই যেটা সবচেয়ে আকর্ষণীয় কালার হয় শাহিওয়ালের মধ্যে।
হুম,
হ্যাঁ
আকর্ষণীয় কালার,
জি অবশ্যই। আশা করি যে এসে সম্মুখে দেখবে তারও জিনিসগুলো একেবারে পছন্দ হবে।
পছন্দ হবে।
এই সাইডে আছে তিনটা, এই সাইডে পাঁচটা।
আচ্ছা, এখন একটু বলো যে এই যে আমরা তো গরুগুলো দেখালাম, লাইফ ওয়েটটা একটা আমরা ধারণা দিলাম, কেমন মাংস পাবে যদি আমরা মাংসর হিসাবটাতে আসি এখন?
জি, এগুলো ভাইয়া মানে যে সাইজে আছে বর্তমানে, হ্যাঁ, এগুলো আমরা আমাদের এই সাইডে যেটা আমরা ঢিপ বলি, যে এক জায়গায়, তো এক জায়গায় করলে আপনারা এগুলো 60% পর্যন্ত মাংস পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ঢিপ।
হ্যাঁ, আর যেটা আপনার যদি সেট বাদ দিই, আমরা যদি সেটটা বাদ দিই তাহলে হ্যাঁ 4 পার্ট, সেক্ষেত্রে আপনারা 55% এরকম পাবেন।
আচ্ছা, চার পার্ট, চার পার্ট যেটা বলি আমরা
জি
55% পাবে এই গরুগুলো
হ্যাঁ, এবং এই গরুগুলো যে পর্যায়ে আছে এটা পালাতেও যাবে, কাটাইও যাবে।
কাটাই হতো। আর বড়গুলো কেমন যাবে?
বড়গুলো ভাইয়া আসলে বড় কিন্তু আমরা যেটা 300 কেজির উপরে লাইভ ওয়েট হয়, তো এগুলো মূলত আমাদের 60%-এর উপর আসে, কিন্তু আমরা এটা মেনশন করতেছি না, যে পাবে তার ভাগ্য।
হ্যাঁ, আচ্ছা, যে পাবে, হ্যাঁ
হ্যাঁ, তো আমরা এগুলো 60%ই ধরতেছি। জি, এবং দেখতে পারতেছেন ভাইয়া যে আসলে কোনো গরুর যে বাড়তি পেট, মানে কতগুলো থাকে এমন যে ঢোলা পেট, তো যার কারণে ওজন অনেক বেশি হয় কিন্তু মাংস তুলনামূলক কম হয়, কিন্তু এই বিষয়গুলো এখানে কোনো গরুতেই নেই।
60%ই ধরছি। আচ্ছা, এখন আসি। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন আমরা আসি কত করে দিতে চাচ্ছ?
স্কেলে ভাইয়া একেবারেই সীমিত, মানে মানে যে রেটটা দিব আশা করা যায় কেউ নিয়ে গিয়েও সেল করে লাভবান হতে পারবে, কাটেও লাভবান হতে পারবে, এবং কেউ যদি নিয়ে গিয়ে আগামী কুরবানি পর্যন্ত পালে তাহলে সে সবচেয়ে বেশি লাভবান হবে।
হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা যেমন এখানে যে শাহীওয়াল গরুগুলো রয়েছে, যে লাল গরুগুলো শাহীওয়াল, এগুলো আমরা দিচ্ছি 400 টাকা করে লাইভ ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লালগুলো, তার মানে এই যে এখানে যে দুইটা আছে, দুইটা, আর এই পাশে হচ্ছে তিনটা, এই পাঁচটা হচ্ছে 400 টাকা করে।
লাল গরু এই যে এখানে তিনটা 400 টাকা লাইভ ওয়েট।
আচ্ছা, আর কালো কালো তিনটা, হ্যাঁ,
আর আমাদের এদিকে ক্রস যে গরুগুলো, এগুলো দিচ্ছি হলো 360 টাকা করে লাইভ ওয়েট।
360 টাকা করে লাইফ ওয়েট। তাহলে 400 আর 360, যার যেভাবে প্রয়োজন সে সেভাবে নিতে পারবে।
360। জি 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 অবশ্যই।
তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও আমাদের।
01797079616।
01797079616, এই নাম্বার যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ। আর একটু ঠিকানাটা বলে দাও।
এটা হলো আমাদের দিনাজপুরে বাঁশের হাট বলে, হ্যাঁ, বাঁশের হাটে একবারে হাজী দানেশ যে ইউনিভার্সিটি তার সংলগ্ন, তার পাশেই।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।